আসসালামু আলাইকুম। দেখেন কচু ভাজি বা কচুর লতি ভাজি কিভাবে করা হয়, তাই আমি এখন আপনাকে দেখাচ্ছি যে কচুর ভাজি কিভাবে করা হয়। তো প্রথমত দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আমি কিছু রসুন কুচি দিয়ে নিচ্ছি, রসুন কুচি। দেখেন কিভাবে আমি কচুর লতি ভাজি করতেছি, দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমি প্রথমত শুকনা মরিচ দিয়ে তারপরে এটাকে আমি লালচা করে নিব, তো হালকা লালচে করে নিব। এই রসুনটা আমি একটু লালচে করে নিব। লালচে করে নেওয়ার পরে তারপরে এখানে আমি কিছু পেঁয়াজ রেখেছি, আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটু লাল হলে আমি পেঁয়াজটা দিয়ে দিব। এই পেঁয়াজগুলো যখন বাগারের ঘ্রাণ আইছে, তো এই পেঁয়াজগুলো যখন মনে করেন একটু রসুন, আগে রসুন দিছি, তারপরে কতক্ষণ ভাজা ভাজার করে পেঁয়াজ দিছি। পেঁয়াজ দেওয়ার পরে এটাকে সুন্দর করে লালচে করে নিব। লালচে নেওয়ার পরে ধুমচে আকারে আমি জাল করব, এই কচুর লতিগুলো দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ধুয়ে তারপরে কত কচুর লতিগুলোকে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন যে এখন আমি কচুর লতিগুলোকে দিয়ে দিব। যখন এই কচুর লতিগুলো হয়ে আসবে, যখন হয়ে আসবে তখন এই পেঁয়াজ রসুনগুলো অনেক ভাজা ভাজা হবে। অনেক ভাজা ভাজা হলে তবে আলাদা একটা ভাজার ঘ্রাণ, ভাজির মতো একটা ঘ্রাণ বের হবে। তো এটাকে ভাজতে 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 আমি একটু লাল চা কাঁচারি নিয়ে আসবো। তো নিয়ে আসার পরে আপনি এই কচু ভাজি দিয়ে যদি ভাত খান, এই লতি দিয়ে ভাত খান, এই ভাজি সবাই হয়তো ডাল দিয়ে রান্না করে খায়, হয়তো নানান মাছ দিয়ে খায়, কিন্তু আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে আমি কচুর লতি ভাজি করছি।
আলু যেমন ভাজি করে, অন্য অন্য জিনিস যেমন ভাজি করে, ওইভাবে ভাজি করে নিচ্ছি। তো এই ভাজি আপনি যদি আমার মনে হয় যে এটাকে লালচে করে ভাজা ভাজা করে আপনার ভাতের সাথে মাখায় খান, আর আপনার হয়তো ভুলতেই পারবেন না যে আসলে এটি কচু না কি বা কচুর লতি, মানে অবাক হয়ে যাবেন এই রেসিপি কীভাবে বানানো হয় আর কীভাবে এটাকে খাওয়া সম্ভব। মানে আপনি একটু গলায় ধরবে না, একটু গলায় ধরবে না, কারণ এটাকে আমি রসুন ছেঁচে আগে ভাজি করে নিয়েছি বেশি করে। তো একটু আপনি যত আদায়রা কচুর লতি হোক যাই হোক, আপনি এইভাবে ভাজি করে একদিন খাইলে তাই বুঝবেন। তা আমার এটার ভিতরে তখন বলবে যে হ্যাঁ আপা ঠিকই বলছেন, ভাজি করে খাইছি বা মজা লাগছে। তো ঠিক আছে, এখন আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।